এই পরিবেশ এখানে একটা পুরনো সময়ের, আর সামনেই রয়েছে যে শ্মশান, শ্মশান ঘাট। বাহ, এটা কেউ সমাধি মন্দির আছিল তাই না?
হুম।
এটা এখানে মানে ইয়েটা এই এই যে যে ইয়েগুলা স্মৃতিস্তম্ভ যেগুলো আর কি, এখানে কি কেউ শ্মশান টশান আসলো নাকি?
শ্মশান শ্মশান একটা শ্মশান একটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার নাম কি?
আমার নাম হল বাবুল।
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 এই গ্রামেরই?
হুম।
যেন একটা প্রবাদের মতো যে রথ দেখা কলা বেচা, এই প্রবাদটির মতো। এসেছিলাম অন্য একটা কাজে, একটা রাজনৈতিক সভা অনুষ্ঠানের উদ্দেশ্যে। আমাদের গন্তব্যের যে মাঠটাতে অনুষ্ঠান চলছিল তার থেকে প্রায় এক দেড় কিলোমিটার আগেই নেমে পড়লাম। নেমে পড়লাম একটা গ্রামের ঢোকার একটা পথের ধারে। মেটো পথ আমাকে নিয়ে চলল যেন একটা অজানা কৌতূহলে, যেখানে সময় দাঁড়িয়ে আছে নীরব নিস্তব্ধ। হঠাৎ চোখে পড়ল কয়েকটা স্মৃতি মঠ, স্মৃতিসৌধ। মনে হলো কোনো এক জমিদার পরিবার বা কোনো বৃত্তশালী পরিবারের শ্মশানঘাট। আগাছায় ঢাকা, অথচ অদ্ভুতভাবে যত্ন করে রাখা, পুরাতনকে নূতনত্বর আবরণের মধ্যে ধরে রাখা হয়েছে। আমাকে একা ক্যামেরা নিয়ে আসতে দেখে কৌতূহলে একটা ছেলেও এর সঙ্গ নিল, যার নাম বাবুল, বাবুল মিয়া। সে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালো। এটা শ্মশান ঘাট, আর এই শ্মশান ঘাট একটা পবিত্র ভূমি, যেখানে ধনী দরিদ্র জাতপাত কোনো ভেদাভেদ নেই, সবাই এক, এক শান্তির জায়গা। একদিন সবাই আসতে হবে, আমিও আসব, সবাই আসবে। সেই শান্তির, চিরশান্তির, চিরনিদ্রার দেশ, যেখানে অল্প একটুক সময় আমার স্থাবর, আমার বস্তু হিসাবে আমি থাকব, তারপর ধুলো বালি হয়ে মিশে যাব পঞ্চভূতে। উপরে যে কাজকর্ম করা থাকে তার জন্য।
কালকেনে কালকেনে হয়েছে লাশ জ্বালানি হয়েছে
ও, কালকে একটা সৎকার হয়েছে না?
কালকে, লাশ জ্বালানি হয়েছে কালকে।
তুমি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম,
মুসলিম না? ও, এই গ্রামেই তা তুমি সব জানো।
আমিও একদম।
আচ্ছা আচ্ছা।
ও আমরা আখড়া আছে, এই ও আখড়া BahadurPur আখড়া।
ও কই ওই ওই আখড়ার নামটা কিটা? বাহাদুরপুরের আখড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বহুত পুরানা আখড়া না? তো
ওগুলি কি লাশ লাস্ট
হ্যাঁ হ্যাঁ, তুইবার লেগে হ্যাঁ, এখানে ডেড বডি রাখা হয়, এনে ডেড বডি রাখা হয়, তারপর এখানে স্নান টান করিয়ে তারপরে চিতাতে উঠানো হয়।
হ্যাঁ ডেড বডি। হ্যাঁ, মানুষ গোটা হইলে কি ওখান
মানুষ বসা। ও, এই শ্রী শ্রী মহেশ্বর শ্মশান ঘাট BahadurPur, শ্রী শ্রী মহেশ্বর শ্মশান ঘাট BahadurPur. অনেক অনেক ধন্যবাদ। কি বাবুল, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো বাবুলকে সঙ্গে পেয়ে গেছিলাম, যার ফলে জানলাম তো অনেক কিছু, এই শ্মশান সম্বন্ধে অনেক কিছু জেনে নিলাম। আমার সঙ্গে বাবুলকে এসেই এখানে পেয়ে গেছি। বাবুল এই এই গ্রামেরই ছেলে। তো আর সামনেই আছে মন্দির, আখড়াবাড়ি, আখড়াবাড়ি BahadurPur আখড়াবাড়ি।
মন্দির আখড়াবাড়ি,
তো ওটা দেখে নেব,
লালপুর আখড়াবাড়ি, আখড়াবাড়ি।
লালপুর আখড়াবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের এই ছোট্টখাট্ট একটা সফর, আর এই সফরে এসে গেছি নিলামবাজার।
ওখান ওখান বাদে
এখানে সিএমের প্রোগ্রাম আছে, আর এই সিএমের প্রোগ্রামের জন্য আসা, আর এসেই BahadurPur নেমে পড়েছি আমরা বাস থেকে। আর আমার সঙ্গে আছেন সুশীলবাবু, সুশীল নাথ, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো সুশীলবাবুকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছি আমরা একটা আখড়ার দিকে, বাহাদুরপুরের আখড়া।
BahadurPur আখড়া
আর আমাদের সঙ্গে তো বাবুল আছেই, বাবুলই পথ দেখিয়ে নিচ্ছে। বাবুল আহমেদ না বাবুল মিয়া?
আহমেদ
আহমেদ, বাবুল আহমেদ। ও ওকেই পেয়ে গেছিলাম আমি এই শ্মশানে ঢুকার পথে, কারণ শ্মশানটা হঠাৎ
শ্মশান ওদিকে
এই দেখে মনে হলো যে আমার জীবনে আজ পর্যন্ত যতটা শ্মশান দেখেছি তার চাইতেও একটু অন্য ধরনের। অনেক পুরানো স্থাপত্য, ইয়েগুলা, মন্দিরগুলা প্রায়, যে স্মৃতিস্তম্ভগুলা প্রায় ভেঙে গেছে। এই আমরা হাঁটতে হাঁটতে এসে গেছি এই আখড়ার যে BahadurPur লালপুল আখড়া না, BahadurPur যে আখড়া, প্রসিদ্ধ আখড়া, এই আখড়ার ধারেই। এই হলো বাবুল, বাবুল আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর এই হলো বাহাদুরপুরের আখড়া, সে বিখ্যাত আখড়া যেটা খুব পরিচিত সবার কাছে।
আর এই হলো তার পরিবেশ, আশপাশ। আশপাশটা আমি একটু দেখিয়ে নিচ্ছি। এই হলো আশপাশটা, একটা বড় দিঘি সামনেই, আর ছোট্ট আখড়ারই দিঘি। আর এগিয়ে যাচ্ছি আখড়ার দিকে। বাহ, খুব সুন্দর, বাহ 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 বাহ, দারুণ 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 লাগছে, খুব সুন্দর। একটা খুব গল্প কথা বলে নেই, গল্প নয়, একদম বাস্তব সত্যি যেটা, সেটা হচ্ছে কি, আমার আমি আসার উদ্দেশ্য হলো, আগেই বলেছি, সিএমের চিফ মিনিস্টার, আসামের চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মা, উনি আজকে একটা সফর আছেন, একটা ভিজিট আছে, এখানে বক্তব্য রাখবেন হয়তো, আর ওই উদ্দেশ্যে আসা। আর যেটাকে রথ দেখা আর কলা বেচা একটা শব্দ আছে, এই রথ দেখা কলা বেচা বেচার মতো হয়ে গেল।
আগে বলেছি একটা গ্রাম, গ্রামের নাম BahadurPur. করিমগঞ্জ শহর থেকে, শ্রীভূমি শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূর হবে এবং নিলামবাজার গ্রাম থেকে প্রায় এক দেড় কিলোমিটার আগে।
গন্তব্য এক কিলোমিটার আগে, তাই নেমে পড়লাম এখানে। আর নেমে পড়লেই চোখ পড়লো শ্মশানঘাটের দিকে। আর শ্মশানঘাটের আসার ঢুকবার মুখেই দেখতে পেলাম এই মন্দির, এই আখড়া, যেটা বাহাদুরপুরের আখড়া। এই হলো সামনে দুয়ার। তো একটু জলদি হ্যাঁ, তো এই আখড়ার মুখে ঢুকে পড়লাম। ঢুকে খুব সুন্দর
শিব মন্দির,
নূতন কনস্ট্রাকশন চলছে, সম্ভবত বাবুল বললো যে এখানে শিব মন্দির হবে বোধহয়।
শিব মন্দির বলবো নতুন।
হ্যাঁ, ঢুকে পড়লাম আখড়ার ভিতরে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ধবধবে, যেখানে ঢোকার সঙ্গে সঙ্গেই মনের ভিতরে একটা অন্য একটা জগতে প্রবেশের মতো মনে হয়, যে বাইরের জগৎ থেকে একটু অন্য ধরনের মনে হয়, যে একটা পুজো মণ্ডপের একটা আখড়াতে ঢুকে পড়লেই মনে হয় যেন একটা অন্য জগতে প্রবেশ করলাম, যেখানে শান্তি আর শান্তি আর শান্তি। মন্দির এখন বন্ধ আছে, তো
আমি মন্দির দেখাবার চেষ্টা করছি। বিগ্রহ, এখানে কি কি বিগ্রহ আছে? একজনকে, হ্যাঁ, কি কি বিগ্রহ আছে? রাধে রাধে। হ্যাঁ, কি কি বিগ্রহ আছে? নমস্কার। কি কি বিগ্রহ আছে এখানে? ও আচ্ছা, মাইয়ে আছেন না? ও আচ্ছা, রাধে রাধে। আপনি এই ইয়ের পূজা পূজা করেন, আপনি এই মন্দিরের ইয়ে সাধক। আচ্ছা, আপনার শুভ নামটা?
মদনমোহন বৈষ্ণব।
মদন মোহন বৈষ্ণব। তো আমরা এই মুহূর্তে যে এসে মন্দিরে এসে মদনমোহন বৈষ্ণবজির সাথে দেখা হয়ে গেল। তো আমরা একটু জেনে নেই এই মন্দিরের যে কত বছর পুরনো বা কত ইয়ের।
এই মন্দির ওই যে জমিদারি প্রথা যখন উচ্ছেদ হয় তখন থেকে মন্দিরটা
আচ্ছা আচ্ছা, ওই মন্দির মানে জমিদার প্রথা, ওই ব্রিটিশ আমলের যে জমিদার প্রথা, হ্যাঁ, তখন এই থেকে এই মন্দির প্রতিষ্ঠিত।
হ্যাঁ যখন উচ্ছেদ হয়েছিল তখন থেকে এই মন্দির।
আচ্ছা, এই মন্দির মানে যারা মানে এই ভূমিটা কি মানে ওই সময়ের কোনো জমিদার বাড়ির ছিল?
এটা ওই এখানে এখানকার যে জমিদার ছিল কুমার বাহাদুর, উনি এখানে ওই এটা ভূমিটা দান করছেন বাহান্ন হাল।
আচ্ছা আচ্ছা, বাহান্ন হাল জায়গা, মানে তখনের হাল হিসাবে বারো বিঘা, বারো বিঘা।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এই যে হ্যাঁ, তো ওই জমিদার বাড়ি কি এখানে আছে এখনো?
ওই জমিদার বাড়ি ওই যে সনবিলের এদিকে কোনো এক জায়গায় এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এখনো আছে না?
ওই যে দিঘি।
বংশ বংশধর বংশধর যারা
হ্যাঁ, বংশধরেরা এখানে নাই, বংশধরেরা হয়তো ওরা কলকাতা না জানি কি লন্ডন ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা, নানান জায়গায় চলে গেছে। তো যে কথাটা উনি বলছে বলছেন যে এই জমিদার বাড়ির সেই সময়ে যে দান করা জমিদারের ভূমি প্রায় বাহান্ন হাল, that is বর্তমানে বোধহয় বারো বিঘা হবে না?
হ্যাঁ,
বারো বিঘা এক হাল,
বারো বারো বিঘা এক হাল।
এক হাল, বাউন্ন বাউন্ন বারো,
আচ্ছা আচ্ছা, তো বাহান্ন ইন্টু টুয়েলভ, তো আপনি হিসাব করে আমরা দেখে নিতে পারি। আচ্ছা যাই হোক, তো এই ছয়শো ছয়শো চব্বিশ বিঘা, ছয়শো চব্বিশ বিঘা, ছয়শত চব্বিশ, টোয়েন্টি ফোর।
ছয়শো চব্বিশ বিঘা, চব্বিশ বিঘা
যে কথাটা বলছিলাম যে ওই জমিদার বাড়ির পরম্পরা এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে নানান জায়গায়, এখানে আর এই গ্রামে আর ওনাদের স্থায়িত্ব কেউ নেই। তবে মন্দির অনেকদিন ধরে এত সুন্দর এবং প্রতিষ্ঠিত মন্দির, এবং দেখেই বোঝা যাচ্ছে যে এত সুন্দর, এত শান্তি, এত সুন্দর একটা পরিবেশ। তো
দুইটা ভোগ আরতি কীর্তন চলতেই থাকে।
হ্যাঁ, পুজো টুজো কি কি হয় এখানে
এখানে ওই যে ভোরবেলা থেকে সকালবেলা
একটু? হ্যাঁ,
কি যেন বলছিলেন? ওই সকাল সকালবেলা ঠাকুরের ওই
হ্যাঁ,
বাল্যভোগ।
বাল্যভোগ, জলফুল দিয়া সিঙ্গার আরতি সহ বাল্যভোগ, দুপুরে অন্নভোগ, আর ওই অন্নভোগ হইয়া বন্ধ থাকে।
বাল্যভোগ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই সাড়ে তিনটার দিকে আবার খোলা হয়।
খোলা হয়, মানে দুপুরে শয়ন রাখেন, শয়ন থাকেন ঠাকুর, আবার সন্ধ্যার পর সন্ধ্যা আরতি এইসব হয়, পাঠ পাঠ ঠাট হয়।
খোলা হ্যাঁ, সন্ধ্যার পর সন্ধ্যার আরতি, হ্যাঁ, পাঠ কীর্তন
আচ্ছা, এই গ্রামের সব ভক্তরা এখানে আসেন?
আসে, আসেন কেউ কেউ বাইরের থেকেও আসেন।
আসেন, বাইরেও আসেন। তো মন্দির দেখে তো মনে হচ্ছে যে যে অনেক পুরানো, অনেক প্রচার প্রসার আছে মন্দিরের।
ওই সামনে যে একটা মন্দির হইতেছে, ওইটা ওইটা এখন শিব মন্দির হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখার সময়, পথে ঢুকার সময় যে মন্দিরটা দেখলাম।
শিব মন্দির।
আচ্ছা, তো বাবাজিকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম। তো মন্দিরের যে প্রতিষ্ঠিত বিগ্রহ কি কে কে আছে?
মহাপ্রভু আছেন, হ্যাঁ, মহাপ্রভু আছেন, কৃষ্ণচন্দ্র আছেন এবং অন্যান্য গোপাল ও রাধা মাধব এইসব বিগ্রহ আছেন
মহাপ্রভু। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আবার নমস্কার আমার। তো আচ্ছা, আপনি কি বলতে পারবেন ওই শ্মশানটার সম্বন্ধে? এ কি এই জমিদার বাড়িরই বোধহয় মনে হয় ধান টান মনে হয়, কারণ পুরানা যে যেগুলো আর্কিটেক্ট ওইগুলো রয়েছে আর কি, ওগুলো তো মনে হচ্ছে যে ওই সময়েরই।
মনে হয়। হ্যাঁ, ওই সময়ের ওইটা জমিদার বাড়ি,
কি জমিদার বাড়ির নামটা?
এটা কুমার বাহাদুর।
কুমার বাহাদুর। তো অনুমান ভিত্তিক এবং বাবাজির কাছ থেকেও জেনে নিলাম যে ওই ঢুকার মুখে যে শ্মশান ঘাটটা দেখেছি, যে সেটা পুরানা স্ট্রাকচার এগুলো দেখেছি, দেখে মনে হচ্ছে যে উপরে অনেক গৌরাঙ্গ মহাপ্রভু, রাধাকৃষ্ণ এবং ইয়ে আছেন, আর বিগ্রহের মধ্যে যা যা দেখেছি আর উনিও বলেছেন। তো এখানে একটা একজন সাধিকার, একজন একজন সাধক যে দেখতে পাচ্ছি, ওই যে একজন বাবাজি না কে,
ডান দিকে ফটো।
ওই যে, হ্যাঁ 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 আগের, হ্যাঁ।
ওই একজন বড় এটা বুঝতেও পারলাম।
তো এই যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা হলো উনি উনি অনেক আগের বৈষ্ণব ছিলেন, এখানে পূজা করতেন, থাকতেন। তো এই হলো যেটা লেখা শ্রীযুক্ত চরণ।
চৈতন্য চরণ অধিকারী।
ও আমি একটু বড় করে নেই এখন, এখন হ্যাঁ এই পরিষ্কার আমার কাছে। শ্রীযুক্ত চৈতন্য চরণ অধিকারী ওনার সমাধি, আর শ্রী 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 ব্রজগোপাল গোস্বামী ওনার সমাধি, আর এখানে ঠাকুর
শ্রী শ্রী ব্রজগোপাল, শ্রী শ্রী ঠাকুর শীতল জিউ।
শীতল জিউ, শীতল।
শীতলজিউর সমাধি, এই হলো সমাধি মন্দির। আর এখানে অন্য অন্য ইয়েগুলো আছে, রথ হয়ে থাকে, রথটাও দেখা যাচ্ছে। এই আর ওখানে গেস্ট রুম, সম্ভবত উৎসব এইসবে উৎসব টুৎসব হয়ে থাকে তখন এই অফিস রুম, গেস্ট রুম। আর ওদিকেও রয়েছে বোধহয় সম্ভবত গেস্ট রুম, না গেস্ট রুম,
হ্যাঁ, কীর্তনের সময় কীর্তনের পার্টিরা
হ্যাঁ কীর্তনের যা এখানে বাৎসরিক কীর্তন হয়।
ছোট কীর্তন হয়
আচ্ছা, ওই কীর্তনের যে ইয়েটা এখানে গেস্টরা আসেন। আর ওই যে যে শিব মন্দিরটা ওখানে হচ্ছে নূতন শিব মন্দির, তো
এই জায়গাতে কীর্তন হয়।
হ্যাঁ, এই জায়গাতেই কীর্তন মণ্ডপ।
মূল মণ্ডপ হলো মূল মণ্ডপ হলো এইটা।
হ্যাঁ আচ্ছা, মূল মণ্ডপ এটা। অনেক কথা হয়ে গেল, অনেক কিছু জানতে পারলাম, তবে অনেক কিছু জানলাম। এর মধ্যে একটা দুঃখ মতো একটা দুঃখজনক বিষয়, যে বিষয়টা হচ্ছে এই মন্দিরের কিছু জমি বেদখল হয়ে যাচ্ছে। সেই দিকে যদি সরকার কর্তৃপক্ষ বা কমিটি বা এখানে সুধী জনগণ একটু নজর দেন তাহলে খুবই ভালো হয়। এবং একটা মহৎ উদ্দেশ্যে দান করা জায়গা জমি যাতে মহৎ কাজেই লাগে, কাজে লাগে, সেই উদ্দেশ্যে একটু আমাদের ঠাকুর গুরুজি এখানে যে পূজন ঠাকুর মশাই উনি ও এই কথাটা আমাকে বললেন। তো অনেক কিছু দেখলাম, জানলাম, অনেক সমৃদ্ধ হলাম। ঠাকুরমশাই আমাকে বলেছিলেন যে আপনি কোত্থেকে এসেছিলেন, আসছেন। আমি বললাম আমি আসিনি, ঠাকুর আমাকে নিয়ে এসেছেন।
भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सबका।